আমরা টেক অফ দিয়ে বেশ কিছু সেন্টেন্স তৈরি করতে পারি, যেমন off my shoes, আমি আমার জুতা খুললাম। যদি এরকম হয়, Take off the cover, কভারটি খুলে ফেলো। He took off his cap, সে তার ক্যাপ খুললো। Take off the seal, সিলটি খুলে ফেলো। She took off her shoes, সে তার জুতা খুললো। I took off my socks, আমি আমার মোজা খুললাম। Take off the lid, ঢাকনাটি তুলে ফেলো। He took off his tie, সে তার টাই খুলল। Take off the wrapper, মোড়কটি খুলে ফেলো। She took off her scarf, সে তার স্কার্ফ খুলল। I took off my gloves, আমি আমার গ্লাভস খুললাম। Take off the tap, ট্যাপটি খুলে ফেলো। He took off his coat, সে তার কোট খুলল। Take off the helmet, হেলমেটটি খোলো বা হেলমেটটি খুলে ফেলো। She took off her ring, সে তার আংটি খুলল। I took off my mask, আমি আমার মাস্ক খুললাম। And take off the lid, ঢাকনাটি খুলে ফেলো। এভাবে কিন্তু টেক অফ দিয়ে আমরা সেন্টেন্স তৈরি করতে পারি। আর তোমাদের মনে রাখতে হবে, টেক অফ মানে খুলে ফেলা। মানে তুমি যদি বলো যে আমি আমার জামা খুললাম বা খুলে ফেললাম, সেই ক্ষেত্রে কিন্তু টেক অফটা ব্যবহার করতে পারো। আর দেখা গেল যে টেক অফ শুধু জামার ক্ষেত্রে না, বিভিন্ন জিনিসের ক্ষেত্রে যখন যে জিনিসগুলো আমরা ওয়্যার করি সেই ক্ষেত্রে কিন্তু আমরা খুলে ফেলতে পারি। শু হতে পারে, স্যান্ডেল হতে পারে, জামা হতে পারে, যেটাই পরি না কেন, গ্লাভস হতে পারে, টাই হতে পারে, এগুলো খুলে ফেলা টেক অফ মানে। যাক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দাও। আজ এ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।